আপনারা বলেন, শ্বশুরবাড়িতে গেলে কি টাকা লাগে?
আরো জামাই আদর,
ওইটা ওই শ্বশুরবাড়িতে গেলে, আমার এই দোকানে। এই যে ভাই আপনার হাঁসের মাংস,
জি আপু। আপু এটা কি কি খাবো?
চালের রুটি দিয়ে, চাপটি দিয়ে, ছিটা রুটি, পরোটা লুচি দিয়ে খেতে পারবেন।
ঠিক আছে আপু, তাহলে দেন।
বিলটা ভাইয়া?
আপু বিল কিসের?
তো বিল দিবেন না? আপনি খাবার খেতে আসছেন, একটা রেস্টুরেন্টে আসছেন,
আপু আমি তো খাবার খেতে আসলাম শ্বশুরবাড়ির নাম দেখে, আমি তো ভাবলাম যে শ্বশুরবাড়িতে খেলে আবার টাকা কিসের?
এখানে কি কোথাও লেখা আছে যে শ্বশুরবাড়িতে ফ্রি খাওয়ানো হবে?
আপু শ্বশুরবাড়িতে লেখা আছে, আমার শ্বশুরবাড়িতে গেলে তো টাকা লাগে না।
শ্বশুর বাড়ি লেখা আছে, কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু লেখা নাই যে আপনাকে ফ্রি খাওয়ানো হবে। এটা কিন্তু ওই শ্বশুর বাড়ি না যেখানে আপনারা গিয়ে একদম ফ্রি খাবেন, এখানে কিন্তু পেমেন্ট করে খেতে হবে।
আপু আমি তো জানতাম না যে এইখানে শ্বশুরবাড়িতে।
তাহলে আপনি যেহেতু জানতেন না, আপনার এটা খাওয়ার দরকার নেই ভাই, আপনি পেমেন্ট করেই খান।
ভাই আপনারা বলেন, শ্বশুরবাড়িতে গেলে কি টাকা লাগে?
আরো জামাই আদর।
ওইটা ওই শ্বশুর বাড়িতে গেলে, আমার এই দোকানে আসলে আপনাকে পেমেন্ট করে খেতে হবে।
আপু আমরা তো আগে জানতাম না।
তাহলে আপনি জেনে আসবেন। সরি, না না ভাই, আমি আপনাকে ফ্রি খাওয়াতে পারবো না, আমার লস হবে।
না আপু এটা দিতেই হবে আমাকে, তাহলে যে আমি কষ্ট করে যে এত সময় দিলাম,
আমি এখানে তো ব্যবসা করতে আসছি, ব্যবসা করতে বসছি, লস দিতে বসিনি। সরি, না না সরি,
দেওয়া যায় না। তাহলে শ্বশুরবাড়ির নাম চেঞ্জ করেন।
না, নাম কেন চেঞ্জ করবে? এটা নাম শ্বশুর বাড়ি, কিন্তু পেমেন্ট করে খেতে হবে। আর এটা তো হচ্ছে আপনার খাবারের দোকান, এখানে তো আপনাকে পেমেন্ট করে খেতে হবে।
ভাই আপনারা সবাই কি বলেন, ফ্রি দিবে নাকি টাকা নিবে?
আমরা চাই আমাদের ফ্রিতে দিক।
তাহলে শ্বশুর বাড়িতে যাওয়ার পর যা নিয়ে যেতে হয়, মিষ্টি, ফল, ফ্রুটস নিয়ে আসছেন, ওগুলো এক হাতে দেন, একটা খাবার নিয়ে যান, আমার কোনো আপত্তি নাই, দেন দেন।
এটা তো বলেন নাই। নিয়ে আসলে আপনি ফ্রিতে
হ্যাঁ,
মিষ্টি দোকান বন্ধ ছিল।
দিবেন?
নিয়ে আসলে দিব, এছাড়া টাকা দিয়ে খেতে হবে।
সত্যি দিবেন? ঠিক আছে আপু।